সুচরিতা, আপনি কারো সাথে এনগেজড, সেটা কখনই আমার উপর কোনো প্রভাব ফেলেনি, জেলাস বা বিষণ্ণতা তৈরি করেনি, বরং অনেক সহায়ক অনুভূতি সৃষ্টি হয়েছে। সে খুব ভালো ছেলে, তার যথাযথ শ্রদ্ধা ও সম্মান আমি পেয়েছি। আপনাকে যেসব কথা আমি বলেছি তার সবই সম্ভবত তাকে আপনি বলে দিয়েছেন এবং এসএমএসগুলো দেখিয়েছেন। আমি বলবো সে অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে, সংযম দেখিয়েছে, অন্তত কড়া বা শক্ত কথা আমায় বলেনি। ওর মতো এতখানি সংযম হয়তো আমি নিজেও দেখাতে পারতাম না। তাকে বহুবার ফোন করেছি, এসএমএস দিয়েছি, রিপ্লাই মেলেনি, এটাও আমার জন্য কষ্টের। আজ আপনার মাধ্যমে তার কাছেও ক্ষমা চাইছি। অনুগ্রহ করে আমার এই বার্তা তার কাছে পৌঁছে দেবেন। তাকে বলবেন সেও আমার খুব পছন্দের, স্নেহের, সে যেন আমার প্রতি ভুল ধারণা পোষণ না করে। তাকে আমার শুভেচ্ছা বলবেন। আমার জন্য আপনি অনেক করেছেন, আমার অনেক অত্যাচার সহ্য করেছেন, এজন্য আমি কৃতজ্ঞ। এ কথা আগেও বলেছি। আরেকটা কথা, আমাদের সম্পর্ক নষ্ট হয়েছে এটা ঠিক না। আমাদের সম্পর্ক মোটেও ঠুনকো নয়। এক জীবনে আমরা একসাথে ছিলাম, এই জীবনে আমি আপনাকে খুঁজেছি, এর পরের জীবনে হয়তো আপনি আমায় খুঁজবেন। মহাজাগতিক ব্যাপারগুলো বোধ করে এরকমই। আসলে সময় বলে দেয় অনেক কিছু। আমি অনেক কিছুই বুঝিনি ও বুঝি না। এ সম্ভবত চেতন অবচেতন মনের খেলা, আর এই খেলায় আমি হেরে গেছি সেটা বলার অপেক্ষা রাখে না। সময় যখন আমার দৃষ্টিকে আমার দিকে ফিরিয়েছে তখন দেখছি আমি খুব বোকা। নয়তো প্রিয়জনের মনে অসন্তোষ তৈরি হতে পারে অমন কথা কেউ বলে? যেখানে আমার উপস্থিতি আপনার অন্তরে চাঞ্চল্য এনে দেওয়ার কথা, সেখানে চাঞ্চল্য তো বহু দূরের, এনে দিয়েছে ঘৃণা। আমার একটা নোংরা পরিচয় দাঁড়িয়ে গেছে, অসভ্য ও ইতর মানুষ হিসেবে, অথচ আমি তা নই। আসলে সময় এসে যায়, শিখিয়ে দেয় একলা পথ চলার মন্ত্র, তারপর কাউকেই আর দরকার পড়ে না। আমি বুঝে না বুঝে অনেক কিছুই করে ফেলেছি যা যায় না আমার আচরণের সাথে, যা আমার জন্য মানানসই নয়। পারলে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন। অনেক শুভেচ্ছা রইল। সুচরিত।